এই সেই টলি, এই টলির রেট হচ্ছে মাত্র 1,70,000 টাকা। এটা হচ্ছে যাত্রীও নিতে পারবেন, মালও নিতে পারবেন। 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
ভাই এটা কত ব্যাটারিতে চলবে?
এটা হচ্ছে 4 ব্যাটারি 9 সিট, যাত্রী বহন করলে 9 সিট বহন করতে পারবে, আর ব্যাটারি বহন করলে 4টা।
ভাই এটা
এই হচ্ছে টলি, মোটা চাকার টলি, 1,70,000 টাকা। তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা সেম গাড়ি স্টার ডয়েডো, এটা হচ্ছে 1,60,000 টাকা, 9 সিটের গাড়ি। তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি গাড়ি, 9 সিটের গাড়ি, এটার রেট হচ্ছে 1,70,000 টাকা, মোটা চাকা। এই গাড়িগুলো হচ্ছে আমাদের কালেকশন। স্যান্ডি 36 আছে 1,40,000 টাকা, স্যান্ডি 42 1,45,000 টাকা। তারপর তেরা গোল্ড 1,70,000 টাকা। তারপর হচ্ছে আমাদের মডার্ন টাচ আছে 1,35,000 টাকা।
ভাই এটা কি 100% মডার্ন টাচ?
মডার্ন টাচ, টাচ গ্রুপের গাড়ি, মডার্ন টাচ, হ্যাঁ মডার্ন টাচ। তারপর মেট্রো সিম আছে আমাদের মাত্র 1,40,000 টাকা। তারপর স্যান্ডি মিনি মডেল আছে 1,60,000 টাকা। এ হচ্ছে আজকে আমাদের মডেল, প্রত্যেকটা মডেলই দেখানো হলো। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, নিয়ে যাবেন।
ঠিকানাটা বলে দিবেন শাহজাহান ভাই।
নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।